শোন, এই রাতের ট্রেনে তুই ঢাকায় মিলনের বাড়িতে যাবি।
রাতে ট্রেন তো চলে গেছে।
তাহলে ভোরের ট্রেনে যাবি। আর মিলনকে গিয়ে বলবি ও যদি আমার জান চলে যাওয়ার খবরও পায় তাও যেন গ্রামে না আসে।
কেন খালা, কি হয়েছে?
এত কিছু তো তোর জানার দরকার নেই, তোকে আমি যেটা বলছি তুই সেটা করবি।
ঘটনা তো খুবই খারাপ, এখন কি করতে হইব সেইটা এখন।
শোন, কাল ভোরে তুই স্টেশনে থাকবি, ওই পোলাটা কোথায় যায় কি করে ফলো করবি।
যদি ঘুরে না আসে?
আরে ভোরে না আসে দুপুরে আসবে, দুপুরে না আসে সন্ধ্যায় আসবে, তবে সে কাল আসবে,
ভোরের ট্রেন যেন কয়টায়?
7টায়।
এনে টাকাটা রাখ, আর মিলনকে বলবি আমার সাথে কথা বলতে। দরজাটা লাগা।
কেউ যেন না জানে।
ফুফাজান,
কোনো প্রশ্ন না, যা কইলাম তাই কর, যা।
ফুফাজান, ফুফাজান।
কিরে খবর কি? শিকার পাইছোস?
জি,
সত্য?
আমি নিজের চোখে দেখে আসছি। ট্রেনের থেকে লাইমিয়া মালতীদের বাড়ির দিকে গেছে। আপনি সকালে জানলেন কি করে আসবে?
দেখ তো এটা চকচক করতেছে কিনা।
জি, নতুন পয়সার মতো চকচক করে। এটা দিয়ে কি করবেন?
এইটা দিয়ে গ্রামে কত শিকার হইব।
ভালো না,
কেন?
এই যন্ত্র দিয়ে শিকার করলে নানা আলামত তাইকা যাইব। এমন ভাবে স্বীকার করবেন যে দুনিয়ার কেউ টের পাইলেও সাক্ষী দিবে না।
সেটার উপায় কি শুনি?
ছোটবেলায় শুনছিলাম এই দেশ নাকি নদী নালার দেশ, এক নদীর পানি কোন জায়গায় গিয়া পড়ে সেটা বলা যাবে না।
এ কুদ্দুস, এদিকে আয়,
কেন?
একটা জ্ঞানীর মতো কথা বলছিস, তোর কপালে একটা চুমা খাই, আয়।